নমস্কার বন্ধুরা, সকাল থেকে আমি ব্লগটা আরম্ভ করছি। এই যে বন্ধুরা দেখুন, আমাদের বাগানে কত কলমি শাক হয়েছে। এই শাকগুলো এখন আমি আস্তে আস্তে সব তুলছি। এই শাকগুলো আবহাওয়া খারাপের জন্য দেখুন শাকগুলো কীভাবে পোকাতে নষ্ট করে দিচ্ছে, পরে আরও সব শেষ করে দেবে, সেই জন্যই শাকগুলো এখন সব তুলে নিচ্ছি। এই কলমি শাকগুলো সাধারণত সব জলা জায়গাতে হয়, কিন্তু বন্ধুরা দেখুন আমাদের কীরকম সমতল জায়গায় শুকনো মাটিতে কীরকম শাকগুলো কত সুন্দর হয়েছে। এই শাকগুলো তোলার পরে এই শাকগুলো আরও সুন্দরভাবে হবে, তখন আরও বেশি পরিমাণে পাওয়া যাবে। এখন তো দেখছেন শাকগুলো প্রচুর পোকাতে নষ্ট করে দিয়েছে। এই শাকগুলো এমনিতে খেতে ভীষণ টেস্ট হয়। দেখুন এই কলমি শাকের পাশে কি অপূর্ব করলা গাছ হয়েছে, কত সুন্দর। এই করলাও পরে হবে, কিন্তু এই করলা গাছ, এই দেখুন ফুল হয়েছে করলা গাছে, এই দেখুন এরপরে করলা হবে, কিন্তু আরো ফুল হয়েছে, দেখুন প্রচুর ফুল হয়েছে। কিন্তু এই করলা গাছকে যদি রাখি তাহলে কলমি শাকগুলো নষ্ট হয়ে যাবে, একটা আর একটাকে কভার করে ফেলবে, তখন এই শাকগুলো আবার নষ্ট হয়ে যাবে। যে কোনো একটাকে রাখতে হবে, হয় শাক দিয়ে রাখতে হবে, নয় করলা দিয়ে রাখতে হবে। শাকগুলো পোকাতে না খেলে শাকগুলো খুবই সুন্দর হতো। দেখুন পাতাগুলো কত সুন্দর হয়, এমনিতে পোকা যদি নষ্ট না করে কত সুন্দর পাতাগুলো হয়। আর এই শাকগুলো আমরা বাজার থেকে কিনে খাওয়ার পরে শাকের ডাঁটাগুলো এখানে ফেলে দিয়েছিলাম, তাতেই দেখুন শাকগুলো কত সুন্দর হয়েছে। এই শাকগুলো যখন রান্না করব তখন এই শাক রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ও শাকের মাঝে দেখুন কত সুন্দর ডালিয়া গাছ, ফুলগুলো এখন নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে। আবার গোলাপ গাছ সবই এখন নষ্ট হয়ে গেছে, আসলে শীত চলে গেছে, ফুলগুলো সব শুকিয়ে গেছে। এই করলার পাতাগুলো দিয়ে খুব সুন্দর ডাল দিয়ে বড়া তৈরি করা হয়। আর করলার পাতা খাওয়া খুব ভালো, এগুলো তো তিতো, সেই জন্য কৃমিনাশক আর কি।
আমরা শহর বাজারেও দেখুন বাড়িতে কত রকম শাক সবজি সব পাই, যেগুলো আজকাল শহরে সব কিছু এইভাবে পাওয়া যায় না। যত শাকগুলো তুলে নেবো তত পরে শাকগুলো আরো বাড়বে। জায়গাগুলো একটু জঙ্গল টাইপের বলে একটু সাবধানে তুলি, ভয়ও লাগে কিছু পোকামাকড় যদি থাকে। নিয়ে যায় আর কিছু না একটু। এবার শাকগুলো পরিষ্কার করে কুচি কুচি করে কাটছি। তারপরে এই শাকের যা পরিমাণ সেই অনুপাতে দুটো আলু, এই যে দুটো আলু, দুটো পেঁয়াজ, দুটো রসুন আর একটা লঙ্কা লাগবে। লঙ্কাটা ফোড়নের জন্য চিড়ে নিচ্ছি। এবার আলু দুটো কাটবো। তারপরে আলুগুলো চৌকো চৌকো পিস ছোট ছোট করে কাটলাম।
এবার পেঁয়াজ কাটছি। পেঁয়াজগুলো খুব পাতলা পাতলা করে কাটতে হবে, নাহলে একটু মোটা থাকলে কচকচ করবে।
Tebrik. Tebrik.
এবার গ্যাস ধরালাম, তারপরে গ্যাসে কড়াই বসালাম। এবার কড়াই কিছু এবার তেলটা গরম হয়ে গেছে। তারপরে শাকের পরিমাণ অনুপাতে আমি ছটা মটর ডালের বড়ি ভাজছি। এই যে বড়িগুলো এরকম একটু সামান্য লাল করে ভাজবেন, তারপরে বড়িগুলো তুলে নেবেন। কিছুটা নাহলে সেদ্ধ হতে চাইবে না, কিছুটা গরম জল দিয়ে আমি বড়িটা একটু সামান্য গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। তারপরে কড়াই আমি পাঁচফোড়ন, রসুন, কাঁচা লঙ্কা এটা ফোড়ন দিলাম।
এরপরে কাটা পেঁয়াজগুলো দিলাম। এগুলো একটু ভালোভাবে ভাজতে হবে। এবার পেঁয়াজগুলো দেখুন একটু ভালোভাবে ভাজা হয়েছে। তারপরে এতে আলুগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিলাম। দিয়ে আলুগুলো বেশ ভালোভাবে ভাজতে হবে। এবার আমি পরিমাণ মতো নুন দিলাম। আলুগুলো কিছুটা ভাজা হোক। দেখুন আলুগুলো দুটো খুব ভালো ভাজা হয়েছে। এবার শাকগুলো ধুয়ে রেখেছিলাম, এই শাকগুলো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ দিলাম। এরপরে স্বাদ অনুসারে অল্প একটু চিনি দিতে হবে। শাকটা ভালোভাবে কলমি খুবই টেস্ট। একবার আপনারা রাখবেন, খাবেন, খুব ভালো লাগবে। শুকনো ভাতে খুবই ভালো লাগবে। বুঝলেন? এবার দেখুন ওই যে মটর ডালের বড়িগুলো যে ভেজে ভিজিয়ে রেখেছিলাম, ওই বড়ি জল সমেতই দিয়ে দিচ্ছি। এতে আলুটা বা বড়িটা সেদ্ধ হবে।
দেখুন শাকটা বেশ মাখো মাখো হয়েছে, শাকটা এবারে পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে শাকটা নামাবো। এই দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খুবই গরম, তবু আমি একটু খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে, নিজে রান্না বলে বলছি না যে প্রশংসা করছি। আপনারা একবার এটা চেষ্টা করে করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন।